চ্যাপ্টারের নাম human reproduction. চ্যাপ্টারের নাম দেখে আমরা বুঝতে পারছি এর মধ্যে মানুষের জনন, অর্থাৎ একটা মানুষ, মানুষের বেবি কিভাবে তৈরি হচ্ছে, বাচ্চা কিভাবে জন্মাচ্ছে, সেই প্রসেসটাই চ্যাপ্টারের মধ্যে আমরা জানি। একটা বাচ্চা জন্মানোর জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে দু ধরনের গ্যামেট, একটা স্ত্রী গ্যামেট আর একটা পুং গ্যামেট। পিউবার্টি বা বয়ঃসন্ধিকাল, দেখো বয়ঃসন্ধিকাল অর্থাৎ একটা সময়ের কথা উল্লেখ আছে। বয়ঃসন্ধিকাল ছেলেদের ক্ষেত্রে আলাদা হয়, মেয়েদের ক্ষেত্রে আলাদা হয়। বয়ঃসন্ধিকাল বলতে বোঝানো হচ্ছে কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ে জন্মানোর পর থেকেই সে বাচ্চা তৈরি করার ক্যাপাবিলিটি নিয়ে জন্মায় না। মানে একটা ছেলে জন্মালো, তার দেখা গেলো দু, দু বছর বয়স, কথার কথা, তা দু বছর বয়সে কি সে বাচ্চা তৈরি করার ক্যাপাবিলিটি থাকবে? না, থাকবে না। তার একটা নির্দিষ্ট বয়স আসবে, সেই বয়সের পর থেকে তার সেই ক্যাপাবিলিটি আসবে, সেই ক্ষমতাটা আসবে। তো সেইটাই ওই যে বয়সটা, যে, যে টাইম থেকে, যে বয়স থেকে তার বাচ্চা তৈরি করার মতন ক্ষমতা চলে আসবে, সেই বয়সটাকে বলা হচ্ছে পিউবার্টি বা বয়ঃসন্ধিকাল।